Meet Soma's Diary, short proverb videos that say the hard things we all feel. She's a Bangladeshi creator who sells clothing and educational toys, and she's built an audience of about 1.5 million. Her lines make you stop and think.
মসজিদের ইমাম সাহেবকে ৫,০০০ টাকা বেতন দিতে পারেন না, অথচ ১ লাখ টাকা খরচ করে বক্তা ভাড়া করে আনেন। বিষয়টা এমন হলো না, নিজের মায়ের ভাত বন্ধ করে শাশুড়ি আম্মাকে হজে পাঠালেন।
Her words land because they mirror real life.
পুরুষ মানুষ টাকার মেশিন, ঘাম ঝরাবে রোজ, যতই কষ্টে থাকুক পুরুষ কেউ নেবে না খোঁজ। মোমবাতির মতো অন্যকে আলো দিয়ে নিজে হয়ে যাবে শেষ, কেউ জিজ্ঞাসা করলেই বলবে ভালো আছি বেশ।
She doesn't sugarcoat the moral math.
একটা বাস্তব কথা কি জানেন? সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি, আর সত্য কথা তিতা বেশি, মিথ্যা কথায় মধু বেশি। কি কথাগুলো ঠিক বললাম তো?
Soma's Diary turns wisdom into reach and builds a real business while doing it. Follow her, save a proverb, and share the one that hit you today.